Hello guys, welcome back to my channel Apurba Sil Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও খুব খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে আসছি। ছোট্ট একটা হবে, আমার মেয়ের বান্ধবীর জন্মদিন সেলিব্রেশন করছে ছোট্ট করে, তাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর টুকটাক ব্লগ দিই, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো মেয়েকে নিয়ে কতটুকু দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করবো কিছু দেখানোর। তো দেখতেই পাচ্ছ চুলের অবস্থাটা, সকাল থেকে একটু আঁচড়ানোর টাইম পাইনি, একদম ভিজা। তো চলো ঝট করে রেডি হয়ে নিই। আর আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি, বিশেষ করে শর্ট ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। চলো ঝট করে রেডি হয়ে নিই। আর আমি তো মেকআপ টেকআপ কিছু করি না, আর আমি আর আমার মেয়েই যাব। তো চলো আমরা দুজনে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি, তো সঙ্গে থেকো। ও একদম নর্মাল ঘরোয়া স্টাইলের সাজ, আর আমি এরকমই সাজি। আর এই দেখো আমার মেয়েকে কি দুষ্টুমি করছে, দেখো দেখো। তো চলো দেখি ওরা কি সেলিব্রেশন করছে, একটু দেখে আসি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার মেয়েকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। একটু একটু হাই করে দাও, হাই করে দাও একটু, হাই হাই। তো চলো গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। ওরাও ছোট্ট করেই আয়োজন করেছে, তো চলো আমরাও ছোট্ট করে সেজে যাচ্ছি। তো চলো দেখে আসি। তো এই দেখো বেরিয়ে পড়েছি, আর আমার শ্বশুর আমাদেরকে দিতে যাচ্ছে, তো রাতের বেলা পারবো না একা একা যেতে। আর এদিকে র্যাকেট খেলা হচ্ছে, অনিশ একটু দেখছিল, সামনেই বাড়ি। তো এই দেখো বাড়িতে চলে এসে দেখি ওদের সাজানো কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্লকে কেমন দেখতে সেটাও কমেন্ট করে বলো। বার্থডে গার্ল কিছু পরতে চাই না, সবই নর্মাল। আর এই যে এখানে গান চালিয়ে দিচ্ছিল, ওরা সবাই মিলে নাচ করছিল। আর এই যে এরা দুজন হচ্ছে বেস্ট ফ্রেন্ড ছোটোবেলার থেকে, মানে এখনও ছোটোই আছে, আর এক মাসের ছোটো বড়, তো ওর জন্য যা হয় কেন আমার মেয়েকে ডাকে। তো তারপরে এই দেখো এদিকে, তো এই দেখো এইদিকে এখনই কেক কাটা শুরু হবে। তো তার আগে দেখো বাচ্চা বাচ্চা সব চিল্লানো আরম্ভ করে দিয়েছে। তো বুঝতেই তো পারছো বাচ্চাদের নিয়ে জিনিসটা, ওর জন্য মানে বড়দেরকে নিয়ে করতে হচ্ছে, একা একা কেউ বসতে যাচ্ছে না। আর আমার মেয়ে যেন কখন থেকে কেক খাবো কেক খাবো করেই চলে যেতাম, সামনে রেখেছি। আরে মানে কেক খাওয়ার প্রতি ওর এত ইন্টারেস্ট, ওর জামা চিবিয়ে যাচ্ছে। তো এই দেখো কেকটা মানে এরকম করে সাজানো হয়েছে, তো কেমন লাগছে? আর ওর নামটাও লেখা আছে ওখানে, মিঠি।
তো ডাক নাম মিঠি, ভালো নামটা কি আমি জানি না, আমরা সবাই মিঠি বলেই ডাকি। মানে কারুর আর তর সইছে না, মানে যে সবাই একটু ছবি মবি তুলবে এদের আর সহ্য হচ্ছে না।
क्लासिकल बैटिंग जो कहते हैं और अग्रेसिव इंटेंट बैटिंग दोनों दिखाए इन्होंने आज।
তো দেখা যাক কখন কেক কাটিং হয়। তো চলো একটা হ্যাপি বার্থডে বলো সবাই।
वो एक सौ इकसठ का स्ट्राइक रेट
হ্যাপি বার্থডে,
आज का और एक सौ पचास से ऊपर का स्ट्राइक रेट करियर में।
হ্যাঁ হ্যাপি হ্যাপি
এই পায়েস খাবো না, আগে আগেই তো কেকটা
হ্যাঁ
सबकी बात
birthday to
चौके से की थी शुरुआत, सिंगल के साथ रखते हैं इस अगले ओवर में तिलक वर्मा।
happy birthday to you, happy birthday
ও একটু কাটো, কেক কাটো।
संजीव, ये वाला घर पिक करना एक मास्टर स्ट्रोक है।
কাটো মা, কাটো, লজ্জা পাচ্ছে।
ये मेरे बजट से ज्यादा है।
ও মা, তুমি ধরো, কেক ধরো।
कौन देगा हमें बढ़िया होम लोन?
सचिन,
सचिन क्यों देगा होम लोन?
सचिन।
अरे मैं नहीं, सचिन बैंक ऑफ बड़ौदा देगा तुम्हें बढ़िया होम लोन और बेहतर इंटरेस्ट रेट भी मिलेगा।
দেখি, দাঁড়াও, তুমি খাই দাও তো। ধরো, কেকটা তোলো। হ্যাঁ, ধরো, আগে বান্ধবীকে খাই দাও।
बैंक ऑफ बड़ौदा से होम लोन लेना भी एक मास्टर स्ट्रोक है।
বাবা, নাও নাও, খাও মা, খাও। বড় দিদিকে খাই দাও, বলো খাও।
খেয়েছো?
ও মা, মানিকে খাই দাও, খাই দাও। এই দিচ্ছে, দাও। ওকে দাও, তারপরে সবাইকে দাও। ও মা, একবার নিতে হয় মা, নাও।
তো এই দেখো, জন্মদিন থেকে এসে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ রাত অনেক হয়েছিল। আর এদিকে ঘরের অবস্থাটা একদম যাতা হয়ে আছে। তো ঘুমানোর পরে ওর জন্য একটু গোছ করবো এখন। আর ওদের বাড়িতে খাইয়েছিল ফ্রায়েড রাইস আর মাংস, আমরা খেয়েছিলাম না অবশ্য, আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ আমার মেয়েকে নিয়ে খাওয়া অসম্ভব। তো আজকের ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো জানিও, টাটা।